আমরা রেডি হয়ে গিয়েছি ছোট বোনের বাসায় যাওয়ার জন্য। আর এই যে এই টবগুলো হচ্ছে আমার, ওই মগটা হচ্ছে ফেলে দিব, আর গাছে পানি দেওয়ার যে বোতলটা এটাও রেখে দিয়েছি। এই ঝুড়িগুলোতে হচ্ছে, ঝুড়িতে না, এই টব হ্যাঙ্গিং টবগুলোতে হচ্ছে গিয়ে আমি গাছ লাগাবো। যাওয়ার জন্য এই যে মেয়েও রেডি, দরজা লক করা হয়ে গিয়েছে, লিফট লিফট কল করা আছে। আমরা আসছি, এই যে আমরা এখানে চিপস নিয়ে নিয়েছি,
প্যাকেট।
এখানে চিপস নিয়ে নিয়েছি দুই ফ্লেভারের, কারণ আমাদের আপা হচ্ছে গিয়ে এখন চিপস পছন্দ করে ইদানিং এই চিপসগুলো। ঠিক আছে, আমরা নিয়ে নেই এগুলো। রোস্টের কালার তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সুন্দর।
তাই আমি হচ্ছে মাসি জানেন আমার
হুম, না সিরিয়াসলি এটা হচ্ছে তোমার ইয়ের মতো হয়েছে, যে হ্যাঁ বাবুর্চিদের মতোই কালারটা আসছে সুন্দর।
বাবুদের মতো হচ্ছে ফালাই দিতে হইব, এই কারণে হচ্ছে রেখে দিছি।
হুম,
প্রতিদিনই বলি বরে যে আপনি নিয়ে যান, নিয়ে ফালাই।
একটা ইয়ে হলো, এটা হচ্ছে আমাদের জন্য। আর ওইটা ওইটা ঢাকনা সরা আমি দেখাই। এটা হচ্ছে ভাইয়ার জন্য স্পেশাল, না আমাদেরকে দেওয়া হবে না এটা। একা কর্মা কালার মানে সুন্দর আসছে, তুমি ঢাকনাটা যখন সরাইছো একবারে সব তুলে নেওয়া শেষ আমাদের। এটা হচ্ছে পোলাও ছিল, roast, তারপরে হচ্ছে ডিমের কোরমা, গরুর মাংস, salad. পেছনে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চার ছবি দেখছে। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ গল্প গুজব করে এখন এসেছি ছাদে। কি কি গাছ আছে চলুন আপনাদেরকে দেখাই। এটা ও আচ্ছা, শিউলি ফুল। এই ফুলের ঘ্রাণটা খুব সুন্দর, জানো তুমি? এই এই ফুলটা হচ্ছে খুব ভালো লাগে আমার কাছে। এটা হচ্ছে সবুজ, এখনো পাকে নাই দানাটা। আর যে কালো দানাটা আছে এটা থেকে হচ্ছে গিয়ে গাছ হবে। এরপরে লেবু গাছ আছে, এখানে অনেক ফুল গাছ আছে অনেক। এই যে এটাকে অনেকেই বলে হচ্ছে গিয়ে কি বলে কাঠগোলাপ। এটা মানে এক এক অঞ্চলে অনেক সময় ভিন্ন ভিন্ন নামে চেনে এটাকে। আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম, শেয়ার করছি যে ছোট বোনের বাসার ছাদে অনেক সুন্দর গাছ লাগানো আছে। এই যে নয়নতারা, নয়নতারা নামটা হচ্ছে নয়ন আর হচ্ছে তারা, দুইটা মিলে কেন এটা নাম হয়েছে আপনাদেরকে হালকা একটু ভেঙে বুঝাইলাম আমি, যে নয়ন আর হচ্ছে তারা, এটা কি নাম থেকে হচ্ছে, মানে কেন নয়নতারা নাম রাখা হয়েছে আপনারা কি জানেন? যদি না জানেন আর জেনে থাকেন কমেন্টে জানাবেন। এই যে এটা হচ্ছে দেশি কচু, তুলসী গাছ, এটা হচ্ছে জবা ফুল সম্ভবত, ফুল ফুল নাই গাছে এখনো নাকি? ও না, জবা ফুল না, এটা হচ্ছে এই যে এটা কি শিউলি? ও আচ্ছা, এটা শিউলি ফুল। হ্যাঁ, এই যে নিচে পড়ে আছে শিউলি ফুল অনেক, এখান থেকে আমার মেয়ে হাতে করে নিয়ে গিয়েছে। এই যে এখানে নয়নতারা, আহ খুবই সুন্দর লাগছে কালারটা দেখতে, ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। এই যে এখানে হচ্ছে কাঠগোলাপ, লেবু গাছ আছে, মেহেদি গাছ, এটা হচ্ছে যে সাদা নয়নতারা। আর এখানে হচ্ছে ক্যারেট গুছিয়ে রেখে দিয়েছে, হয়তোবা এর মধ্যে গাছ লাগাবে। এই যে এটা হচ্ছে সাদা নয়নতারা। আমি হচ্ছে ফুল প্রেমী, আমার কাছে মানে ফুল মানে হচ্ছে যেখানে ফুল থাকে সেখানে। এই গাছে পেয়ারা ছিল মনে হয়। আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আলু গাছ। হ্যাঁ, আলু গাছের সাথে হচ্ছে ধুন্দল গাছও আছে। ধুন্দল গাছটাকে এইভাবে করে এগিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, মজার ব্যাপারটা হচ্ছে এই যে এখানে ধুন্দল ধরে আছে, এখানে হচ্ছে ফুল, এটার মধ্যে যে পিঁপড়া আছে, ফুলটা সম্ভবত মিষ্টি। এই যে এখানে মাটি রেডি করছে গাছ লাগানোর জন্য, গোবর দেয়া আছে এটার মধ্যে সম্ভবত, নাকি শুধু। ওকে, এটা হচ্ছে এইভাবে নেট দিয়ে বন্ধ করে দেয়া, সাথে যে লক করাও আছে। আপনাদেরকে এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা সম্ভবত আরেকজনের, হ্যাঁ এটা হচ্ছে আরেকজনের লাগানো গাছ এখানে, যাতে কার এই যে এখান থেকে শেষ করে দেন হচ্ছে গিয়ে নিচে নিচে নেমে এই যে এখানে এখানে কবুতরের ঘর আছে। হ্যাঁ, যারা কবুতর রাখে তারা বাসায় নেই শুনলাম, এই জন্য এটার ভিতরে কবুতরও নেই, কবুতর বাসার ভিতরে রেখে গিয়েছে। এর সাথে যে এখানে আরো গাছ আছে, এখানে বেগুন ছিল কিন্তু এখন আর নেই। এই গাছের বেগুন আমরা খেয়েছি, ও বাসায় গিয়ে দিয়ে এসেছিল বেগুন। এখানে বড়ই গাছও আছে। বড়ই গাছে অন্যান্য বছর তো অনেক বড়ই থাকে, কিন্তু এবছর তো পাতাও নেই, বড়ইও নেই দেখা যাচ্ছে। এই যে এখানে হচ্ছে গিয়ে আরো কিছু গাছ আছে। মানে এটা হচ্ছে গিয়ে আলু শাক সম্ভবত, আমি যতটুকু জানি। আপনারা যদি জেনে থাকেন তাহলে জানাবেন যে এটা আসলে আলু শাক কিনা। এই যে আরেকটা মজার জিনিস দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে পুঁই ফল। পুঁই ফলটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে। আপনারা কে কে খেয়েছেন জানি না, যদি না খেয়ে থাকেন খেয়ে দেখবেন, এটা কিন্তু বেশ মজা লাগে। এরপরে এখানে এই যে বেশ কয়েকটা মেহেদি গাছ দেখলাম এখানে। এই যে এখানে পেঁপে গাছ আছে, বড়ই গাছের গোড়াতে এই যে এখানে এটা বরবটি গাছ। তারপরে হচ্ছে বরবটি গাছ বলতে এখানে দুই ধরনের গাছ আছে, এটা হচ্ছে বরবটি গাছ আর এটা যে কি গাছ এই যে এটা বুঝতে পারছি না। আর এই যে এখানে হচ্ছে কচু, দেশি কচু যেটাকে বলা হয় আর কি, মানে বিভিন্ন এখানে ইয়ে করা আছে। যে এখানে ভিতরেও ফুল গাছ আছে, মানে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। এই যে এখানে আছে কিছু, এখানে আছে কিছু, যেমন এটা হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট বলে সম্ভবত, হ্যাঁ স্ন্যাক প্ল্যান্টই এটা। কামলা।
কামলা দিতেছে। দেখছেন এবার বড়ই গেছে, কোনো বড়ই নাই যে।
হুম, এই যে এখানে হচ্ছে পুঁই শাকের ফল, এখনো পাকার সময় হয়নি, এই জন্য পাকে নাই। পুঁই শাক খাওয়া শেষ, এখন হচ্ছে এই ফলগুলো আছে।